বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ডিনার করছি। এখানে চিকেন জাল ফ্রাই খুব ইয়ামি হয়েছে, একেবারে চাইনিজ রেস্টুরেন্টের স্টাইলে। এখানে টমেটো, কাঁচামরিচ সব কিছু দেওয়া হয়েছে। এটা চিকেন জাল ফ্রাই। এটা হলো রাইস। রাইসের মধ্যে গাজর আছে, কুচি কুচি করে গাজর দেওয়া হয়েছে, একটু বরবটি দেওয়া হয়েছে, চিকেন দেওয়া হয়েছে, ফুলকপি দেওয়া হয়েছে। তো আমি এখন ডিনার করছি। শীতের দিন ভাতের চেয়ে এগুলি খেতেই ভালো লাগে। এমন কোনো কস্টলি জিনিস না, একেবারে চাইনিজ রেস্টুরেন্ট স্টাইলে বানিয়ে ফেললাম। তোমাদেরকে পুরোটা দেখাইনি, সব সময় তো দেখাই সব কিছু। তো শীতের দিনে এরকম একটু চাইনিজ বানিয়ে ফেলবে ঘরে, ভেজিটেবল সব কিছুই তো থাকে শীতের দিনে, সব কিছুই পাওয়া যায়। তো এরকম করে একটু বানিয়ে ফেলবে শীতের দিনে। আমি আবার ভাতটা একটু কম খাই, এরকম মনে করে একটু রাইস করে ফেলি, একটু চিকেন পোলাও করে ফেলি, এরকমই করে ফেলি। তোমাদেরকে তো আপলোড করেছি, দেখিয়ে শেয়ার করেছি। তো দেখি কেমন হয়েছে, খেয়ে দেখি। আমি বলবো না খুব মজা হয়েছে, দারুণ হয়েছে, কিন্তু আমি বানিয়েছি দেখে বলবো না, কিন্তু মজা হয়েছে। পেঁয়াজ কলি দেওয়া হয়েছে। তোমরা এইভাবে বানিয়ে খাও, খুব টেস্টি হয়েছে। রাতের ডিনার ভালোই লাগছে। ঠিক আছে, ইনশাল্লাহ আবার একটা ব্লগিং নিয়ে চলে আসবো। ভালো থেকো, খুব খুব ভালো থেকো, প্রে করি, খুব প্রে করি ভালো থেকো। কিছুটা শশাও নিয়েছি। ঠিক আছে, বাই, গুড নাইট, ফি আমানিল্লাহ।